বিগত বছর ধরে যে রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা অঙ্গ প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে এইটা শুধুমাত্র ধ্বংসপ্রাপ্ত নয় ওইনি একটা সাংগঠনিক বা রাষ্ট্রীয় কাঠামোর উপরে ভিত্তি করে বর্তমান সরকার শপথ গ্রহণ করেছেন একই সাথে আপনাদের মাথায় রাখতে হবে যে শত শত শহীদের স্বজনদের এই বিচার প্রাপ্তির যে নিজ তাদের যে দাবি তাদের যে শোক তার আগে দীর্ঘ সময় ধরে পূর্ববর্তী সরকারের নির্যাতন এর ফলে মানুষের মধ্যে যে গভীর বঞ্চনা বাংলাদেশের ফাইনান্সিয়াল যে পর্বত প্রমাণ যেটা গতকালকে প্রধানমন্ত্রী তার বক্তব্যে বলেছেন যে হিমশৈলের অগ্রভাগ টিপ অফ দি আইসবার্গ যে পরিমাণ দুর্নীতি সামনে আলোচনায় আপনারা এনেছেন তার পেছনে যেটা রয়েছে সেটা পর্বত সম আমরা পর্বতের মাথাটা শুধুমাত্র দেখেছি এরকম একটা অবস্থায় একটা গৃহযুদ্ধ বিধ্বস্ত একটা রাষ্ট্রের যেখানে ফাইন্যান্সিয়াল সিস্টেমটাকে ধ্বংস করা হয়েছে প্রগতি কামমতাকে ধ্বংস করা হয়েছে নিৰ্বাতনী ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে মানবাধিকারকে ধ্বংস করা হয়েছে মানুষদেরকে নিপীড়ন করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যেখান থেকে মানুষ আর পেছনে যেতে পারেনি রুখে দাঁড়িয়েছে এই বাস্তবতায় আমরা যে সরকারকে ক্ষমতায় বসিয়েছি যেটা প্রধান প্রদেশের রাইটলি বলেছেন যে তিনি ছাত্রদের অনূগত দায়িত্ব গ্রহণ করেছেন এবং তাদের এই নিয়োগকে অনুমোদন করেছেন জনগণ তারই বক্তিতার মধ্যেই এটা খুব স্পষ্ট হয়েছে যে এই জনগণের যে আকাঙ্ক্ষা ভিত্তিতে এই সরকারটি এসেছে সুতরাং জনগণ যখন চাইবেন তারা চলে যাবেন জনগণ যতদিন তারা চাইবেন ততদিন তারা রাষ্ট্রে কাজ করবেন এইখানে আপনি যে প্রশ্ন করেছেন আমাদের সদস্য সচিব মহোদয় ইতিমধ্যে আপনাদের সামনে পরিষ্কার করেছেন যে এই সরকারের সাথে রাজনৈতিক দলের সমন্বিত কাজ করার জন্য একটা সমন্বয় টিম করা দরকার ছিল এই প্রস্তাব আমরা প্রধান উপদেষ্টার সাথে আমাদের রাজনৈতিক দলগুলোর আমরা জানি না এখনো তারা কেন করতে সক্ষম হননি কিন্তু আমাদের দাবি থাকবে যেহেতু জনতার ইচ্ছার প্রতিফলন ফলন হিসাবে এই সরকার দায়িত্ব গ্রহণ করেছে রাজনৈতিক দল সমূহে যারা আন্দোলন করেছিলেন এই বিপ্লবে সেই দল সমূহের প্রতিনিধি এবং ছাত্রদের প্রতিনিধির সমন্বয় এই সরকারের উপদেষ্টা পরিষদের একটা লিয়াজ বা সমন্বয় কমিটি অবশ্যই থাকা দরকার এটা আমরা তাদের সমালোচনা করছি না কিন্তু আমরা মনে করি যে তাদের এই কাজটা না করলে সমন্বয়ের অভাবে অনেক সমস্যা হবে দেখুন রাষ্ট্র সংস্কারের একটা বিরাট ক্রাইম নিড আমাদের আছে আমাদের ছাত্ররা রাষ্ট্র রিফর্ম করার কথা বলছে রাষ্ট্র রিফর্ম করতে গেলে সংবিধানের একটা রিফর্ম প্রপোজাল আমাদের সামনে থাকতে হবে বিচার বিভাগের একটা রিফর্ম প্রপোজাল থাকতে হবে প্রধানমন্ত্রী মধ্যে অনেকগুলো কথা বলেছেন পুলিশ কমিশনের কথা বলেছেন ন্যায়পালের কথা বলেছেন তারপরে তিনি জিরো প্রবলেমের কথা বলেছেন ডিসেন্ট্রালাইজেশনের কথা বলেছেন কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে একটা প্রায়োরিটি সেট আপ করা দরকার এই সরকারের সামনে একটা সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার সব সমস্যার সমাধান হয়তো করতে পারবে না দাগে এই রাষ্ট্রটাকে একটা সঠিক লাইনে তোলার জন্য যে রিফর্ম প্রপোজাল এইটা রাজনৈতিক দল এবং ছাত্রদের প্রতিনিধির সাথে আলোচনা না করে ওনারা নিজেরা যদি করার চেষ্টা করেন তাহলে হিতে বিপরীত হওয়ার আশঙ্কা রয়েছে সুতরাং আমরা অনুরোধ করব অবশ্যই রাজনৈতিক দলের প্রত্যেকের ভয়েস ওনাদের শোনা উচিত কারণ এই দেশ এবং জাতির আগামী নেতৃত্ব আলটিমেটলি জনগণ তো রাজনীতিবিদদের হাতেই দেয় এই সময় রাজনীতির অনুপস্থিতি ছিল নির্বাচন ব্যবস্থা ছিল না বলেই আমরা বিপ্লবের মাধ্যমে একটা সরকার টেনেছি আমরা তাদের প্রতি আস্থা রাখছি সমর্থন ব্যক্ত করতে চাই যে এই সরকার আছে তাদের এইটা যদি তারা প্রথমেই দেখাতে না পারেন যেটা আমাদের সদস্য সচিব বলেছেন তাহলে জনগণের মধ্যে কিন্তু হতাশা সৃষ্টি হওয়ার আশঙ্কা আছে এই হতাশা সৃষ্টি হওয়ার সুযোগ দেওয়া যাবে না আমরা ডক্টর ইউনুসকে জানি একজন স্বপ্নবাদ ভিশনারি একজন লিডার তার বক্তব্যের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে গেটিসবার্গ অ্যাড্রেস এর মতো তিনি একটা চমৎকার বক্তৃতা দিয়েছেন কিন্তু বক্তৃতার পরে বাস্তবায়নের যে জায়গাটা আমি মনে করি দ্রুত তাদের অ্যাকশনে যাওয়া দরকার যেমন ধরেন আমাদের এই সময় শহীদদের রক্তের দাগ শুকায় নেই বিক্রিম ফ্যামিলিগুলো বিচারের জন্য কান্না করছে বিভিন্নভাবে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে মামলা হচ্ছে এটা সম্মনিতভাবে এই বিচারটা আমরা কি পদ্ধতিতে করতে চাই এটাটা নীতিমালা যদি নির্ধারণ না হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা অধিকাংশ মানুষ বলেছেন কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নানা কারণে যে বিতর্ক আছে সেই আইনটা সংশোধন অবলম্বে হল দরকার নতুন প্রসিকিউশন টিম নতুন ইনভেস্টিগেশন এজেন্সি নিয়োগ দাও দরকার পুলিশের যে সমন্বয়হীনতা আছে যে সবগুলো থানায় এখনো সঠিক ভাবে অফিসার নিয়োগ দেওয়া হয়নি ফলে গত কালকে ছাত্রদেরকে আনসারের এই সমস্ত দুর্বৃত্ত বাহিনী তারা গিয়ে মেরেছে তাদেরকে সারা এই উপদস্থিতে রক্ষার জন্য কেন পুলিশ এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভূমিকা পালন করতে পারেনি তার মানে এখনো বোঝা যাচ্ছে যে বিপ্লবী সরকারকে সেফগার্ড দেওয়ার জন্য ছাত্র এবং জনতাই মাঠে থাকতে হচ্ছে এটা আমরা থাকতে চাই যতদিন এই বিপ্লবী সরকার আছেন তাদের পাশে আমরা অতনত প্রহরী মতন থাকব दैट ডাজ নট মিন যে আপনারা প্রশাসনকে চালু করতে পারবেন না সারাখন আমরাই শুধুমাত্র মাঠে থাকব ছাত্ররা মাঠে থাকবে তাদেরকে এই প্রস্তাবটা পরিষদের প্রত্যেকটি সদস্যের দায়িত্ব আছে তাদের এফিসিয়েন্সি তাদের সঠিক পরিকল্পনাটা জাতির সামনে ভিজিবল করা উচিত তারা যদি রূপকল্প বা রূপরেখাটা জাতির সামনে প্রেজেন্ট করতে না পারেন যেটা রাজনীতিবিদরা বলেন যে কবে নির্বাচন হবে সেই নির্বাচনের লক্ষ্যে নির্বাচনের আগে যে সংস্কারগুলো প্রয়োজন সুন্দরভাবে জাতির সামনে পেশ করেন এবং স্টেপস গুলো নিয়ে আপনারা আশার সঞ্চার করেন যে আপনারা পারবেন সুতরাং এই দাবিটা আমরা রাখছি সমর্থন আমরা রাখছি যেটা আপনি বলেছেন